হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
মাইন্ড it, কাজটা তুই ভালো করলি না। এর প্রতিশোধ যে কি হবে একদম হাড়ে হাড়ে টের পাবি।
সত্য কথা কইলে ওইরকম সবারই গা জ্বলে। আমি ভোলা মিথ্যেবাদী না, সত্য আমি বললে যাবো, আমি সত্যের পথে থাকবো।
তাই সে আমার তুরুপি তাস বানায়, বাচ্চার নামে আপনার কাছে খারাপ খারাপ কথা শোনায়, বাচ্চারে খারাপ বানাইছে। আঙ্কেল আমার কোনো দোষ নেই।
ও, আর এই জন্য তুই আর মাইয়ার লগে বুদ্ধি করি সম্রাটের নামে আর কাছে বদনাম করছ কেন?
আঙ্কেল আমি তো বলতেছি আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আমি কখনো এই ভুল আর করবো না।
তোর কোনো ক্ষমা নাই, তোরা আমি এখন সম্রাটের কাছে লই যাবো, হেতে তোরা এমন মার মারবো তুই যে সোজাই খাড়াতে পারছি না, বুঝছ?
আঙ্কেল আপনি আমার বাপের মতো, আমার বাপ নেই, আমি আপনার এই বাপ মনে করেছি। শোনেন, ওই সম্রাট ভাইয়ের কাছে আমারে নিয়ে যান না, আমার হাত পা ভেঙে দেবে। শেষ, আমার দয়া করেন, মাফ করে দেন, মাফ করে দেন।
তোর কোনো দয়া নেই, চল মন লাগে।
আঙ্কেল আঙ্কেল মাফ করেন, আঙ্কেল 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 আঙ্কেল, ওইটা আপনার মেয়ে, আপনার মেয়ে।
আয় আয়, এই এই হারাম দাদা, এই হারাম দাদা, আর লগে বাচ্চামি করস কেন? তোর ফাইল হই, তোর ঠ্যাং ভাঙিয়ে লাম।
ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে। আমার সাথে শেয়ানাগিরি। চামেলি বেগম এখন বুঝুক কত ধানে কত চাল।
কিরে, বাইরে এত কিছু হয়ে যাচ্ছে, তোর ভিতরে কোনো ফিলিংস নাই, তুই দিব্যি শান্ত হয়ে এখানে দাঁড়িয়ে আছিস। এখনই সময় চামেলি বেগমকে শায়েস্তা করা।
মামা, চামেলি বেগমকে কি আমার ঘায়েল করার কথা নাকি আপনার ঘায়েল করার কথা?
মানে
মামা, আপনি কি কিছুই বুঝতে পারছেন না? আপনি কি বাড়িতে কেন আনা হয়েছে? আমার শাশুড়িকে শায়েস্তা করার জন্য। অথচ আপনি কিচ্ছু করতে পারছেন না, দিব্যি খেয়ে দিয়ে ঘুরছেন।
কিরে মা, তুই আমার সাথে এইভাবে কথা বলছিস কেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। তোর কি শরীর খারাপ করছে নাকি?
তাহলে কিভাবে কথা বললে মামা আপনার কাছে মনে হবে আমি ঠিকঠাক কথা বলছি?
মারে, মাত্র তো প্ল্যানিং শুরু করেছি, তুই যদি এত অল্পতে অধৈর্য হয়ে যাস তাহলে কিভাবে হবে?
আমি আর ধৈর্য ধরতে পারছি না মামা, কিছু একটা করলে আজই করেন। আচ্ছা মামা, আপনার কি মনে হয় আজকে যে এই ঘটনাটা ঘটলো সেটি কি অন্য মানুষের করার কথা ছিল নাকি আপনার করার কথা ছিল? আপনি কি পারতেন না কিছু সংখ্যক মানুষ টাকা দিয়ে ভাড়া করে এই কাজটা করতে?
চামেলি বেগমের নামে তো অনেক অভিযোগ, এরকম একটা ঝামেলা যে হবে সেটা তো আমি আগে থেকেই জানতাম। এখন দেখ আমি রুস্তম কি করি।
হুম, এরকম ব্যর্থ গল্প শুনতে শুনতে আমি খুবই বিরক্ত। আপনার দৌড় যে কতটুকু তা আমার ভালো করে জানা হয়ে গেছে। এখন এক কাজ করেন, ভালোই ভালো এখানে আর সময় নষ্ট না করে আপনার ব্যাগ প্যাক করে যত দ্রুত পারেন এই বাসা থেকে চলে যান।
কি বললি? আমি চলে যাব?
হ্যাঁ, আপনি চলে যাবেন।
এরকম একটা কথা তুই আমাকে বলতে পারলি? হ্যাঁ, আমি ব্যর্থ হয়েছি, কিন্তু আমি তো বারবার চেষ্টা করেছি। আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু চাচ্ছিস না আমি এই বাড়িতে থাকি, থাকবো না।
এই দাঁড়া, থাকবি না মানে? কোথায় যাবি? কেন যাবি?
মামা বাসায় চলে যাবে, কারণ মামা যেহেতু কোনো কাজ করতেই পারতেছে না, সে এই বাসা থেকে কি করবে?
এই তুই পাগল হয়ে গেছিস? তোর মামা চলে যাবে মানে? আমি যে প্ল্যান করে এনেছি এটা না হওয়া পর্যন্ত তোর মামা যেতে পারবে না কোথাও।
মা, শুধু শুধু একজন ব্যর্থ মানুষকে এভাবে রেখে তো লাভ নেই।
ঠিক আছে, আমি বুঝতে পারছি আপা। আমার মনে হয় কি, আমি এই বাড়িতে আইসা তোমার মাইয়ার মাথার মধ্যে চাইপা বসছি। যাজ্ঞা, আমি বুঝতে পারছি, আমি যাইগা।
আর দাঁড়া না, কথায় কথায় খালি মাথা গরম করা। আরে শোন, এখন যে সিচুয়েশন চলছে এখানে আমাদের কারোরই মাথা গরম করা চলবে না। আমি যেভাবে বলবো এখন থেকে সেভাবে করবি।
অবশ্যই তুমি যা করবে তাই করবো।
ঠিক আছে, তাহলে আমি তোকে বলতেছি, তুই এখন গিয়ে যেটা বলছি সেটা কর। আর ওই যে আমরা সবাই মিলে যে প্ল্যানটা করছি ওদেরকে বুঝতেই দেওয়া যাবে না যে আমরা ওদের সবকিছু জানি। আমরা এমন ভাবে থাকবো চালাকি করে যে আমরা কিছুই জানছি না, কিছুই শুনছি না। এখন তুই যা,
তুমি একদম ঠিক কইছো।
তুই আয়, তোর সাথে আমার কথা।
আচ্ছা মা, যাকে দিয়ে কোনো কাজ হচ্ছে না তাকে তো এই বাসায় রাখার কোনো মানে হয় না।
তুই পাগল হয়ে গেলি? হ্যাঁ, কাকে কখন লাগে কিছু বোঝা যায়? এখন যে সিচুয়েশন, তো অচল পয়সা ভেবে মামাকে ফেলে দেওয়া যাবে না। কখনো না কখনো কোনো একটা ভালো কাজে লেগে যেতে পারে।
হ্যাঁ তা তো বুঝলাম, কিন্তু তোমরা না আমার বিষয়টা বুঝতেছো না। আমি কোন সিচুয়েশনের উপর নিজেকে পার করতেছি। একটা মেয়ে তার চোখের সামনে দেখতেছে তার হাজবেন্ড অন্য একটা মেয়েকে নিয়ে সংসার করতেছে, এটা কি মেনে নেওয়া যায় মা?
আরে বাবা, এটা কি আমি মেনে নিতে পারছি? কোনো মা পারে এটা মেনে নিতে? সেজন্য তো বলছি মাথা ঠান্ডা কর, যেভাবে পরিস্থিতি দেখবো সেইভাবে আমরা আগাবো। এভাবে তো হুট করে একটা কিছু করা যাবে না।
তাহলে কবে করবে? আমি মরে যাওয়ার পর? দেখো মা, যতদিন পর্যন্ত আমার শাশুড়ি আর রিনা খানকে শায়েস্তা করতে না পারবো আমি কখনোই শান্ত হব না।
আরে মা, এই জন্য তো বলছি ওনাদেরকে শায়েস্তা করতে হলে মাথা ঠান্ডা রাখতে হবে। তুই যেভাবে চিল্লাচিল্লি শুরু করেছিস এভাবে কিচ্ছু করা যাবে না, তুই পেরে উঠবি না ওদের সাথে। এই জন্য আমি যেভাবে যেভাবে বলবো তুই সেভাবে চলবি, ব্যাস।
শোনো, তোমাদের এই ব্যর্থ গল্প শুনতে শুনতে আমার মাথায় আর কোনো কিছুই কাজ করছে না।
তোর মাথায় কিছু কাজ করতে হবে না। শোন, আমি একটা দারুণ প্ল্যান বের করেছি, আমি তোকে বলছি।
তারপরে দেখবি জয় আমাদেরই হবে, তোর স্বামী তোর পায়ের কাছে এসে ঘুর ঘুর করতে থাকবে।
হানিফ, তুই আর বয়সে ছোট হইলে আয় কিন্তু তোর বন্ধুর মতোই দেখতাম, কিন্তু আর কত হলো আর বাসা বাড়ি যে এত কিছু ঘটনা ঘটছে, এগুলো তুই কোনো খোঁজ খবরও নিলি, আমার কিছু জানালিও না।
জি বড় ভাই। আসলে বড় ভাই দুঃখের কথা কি কব, দুই লাখ টাকা যৌতুক নিয়ে আমি একটা মোটা বউ বিয়ে করিলাম। এখন সেই বউর যন্ত্রণায় আমার জীবন অতিষ্ঠ হয়ে গেছে। ওই বউরে তাড়ানোর জন্য আমি আর একটা বউ নিয়ে আইছি ঘরে। এখন এই দুই বউর যন্ত্রণায় আমার জীবন শেষ বড় ভাই।
আরে কি করস তুই? তুই এক বউ থাকতে আরো এক বিয়ে করছস? হ্যাঁ, তার মানে এখন দুইটা বউ কেন? আরে আমরা এক বই যন্ত্রণা থাকতে পারতেছি না, তুই আবার দুই বিয়ে করছ, তার মানে এবার বুঝত নেই বউ মানি হলো যন্ত্রণা।
আর বড় ভাই এই কথা যদি আগে জানতাম তাহলে কি বিয়ে করতাম নাকি?
তাইলে তোর কাছে আর দুঃখের কথা কয়ে লাভ কি? আরে তুই নিজে তো একটা দুঃখের গোডাউন।
আহ, ঠিকই কইছেন বড় ভাই, জীবনটা আমার এইভাবে নষ্ট হয়ে যাবে আমি বুঝতে পারিনি। আপনি তো আমারে দিয়েছেন, আমি কত হাসি খুশি একটা ছেলে ছিলাম, আর সেই ছেলে বিয়ে করে আমি কানতে কানতে আমার জীবন চলে যায়।
হুম, বিয়ে তো করেই ফেলাইছস, এখন আর টেনশন করে কি করবি? এখন একটু ওই যে চেষ্টা কর দুই বরে ম্যানেজ করে কিভাবে তুই চলতে পারস, বুঝছত নি? তাহলে আমি আজকে মতো আসি রে, পরে এক সময় আসি তোর লগে গল্প করবো কেন?
বড় ভাই বলছিলাম কি আপনার কাছে দুশো টাকা হবে?
হ্যাঁ, দুশো টাকা নি কিরবি?
আর বড় ভাই আপনারা তো কলাম দুঃখের কথা, এই দুই বউ যন্ত্রণায় আমার দোকানপাট ব্যবসা বাণিজ্য সব লাটে উঠিছে, আমার পকেটে ফুটো পয়সাও নেই যে একটু চা খাবো।
বুঝছি, দুই বইয়ের যন্ত্রণা তোর জীবন অতিষ্ঠ হয়ে গেছে, টানাটানি চলতেছে। ধর দুশো না, আমি তোর পাঁচশো টাকাই দিলাম, এটা রাখ। তো ঠিক আছে, তাহলে আমি যাই কেন?
আচ্ছা ধন্যবাদ বড় ভাই। বড় ভাই আর ওই ভাবিরে আমার সালাম দিয়েন, আর আমারে বললেন যে আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনি বিদেশেতে আইছেন, আমি ভাবির সাথে দেখা করতে পারলাম না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এটা তারে বুঝে বলবো না। তো ভালো থাকিস কেন?
আচ্ছা ঠিক আছে বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভাবির সাথে যে আমার কি মধুর সম্পর্ক, ওইটা যদি আমি আপনারে বলতাম আপনার রাত্রির ঘুম দিনের ঘুম সবই হারাম হয়ে যেত। যাক দুইশো চাইছি পাঁচশো পাইছি, এর পরের বার পাঁচশো চাবো এক হাজার পাবো। ভাই বিদেশের আইছে।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমার নাম কি? আর ও, কতদিন ধরে এখানে আছো?
স্যার তালেব। না তা তো প্রায় স্যার মেলা দিন।
ও, দিনকাল কেমন কাটতেছে?
আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো কাটেছে।
যাক ভালো থাকলে ভালো, তবে শুনো, খালি নিজে ভালো থাকলে চলতো না, একটু ওই যে বাসা বাড়ির দিকে নজর রাখিও আর কি।
না বাসা বাড়ির দিকে আর মুই কি নজর থুম স্যার, নজর তো থই তোমার বন্ধু ওই যে হানিফ আছে না, হানিফ ভাই।
এ কি বললা? আমার বন্ধু হানিফ মানে? আর হ্যাঁ আমার বন্ধু হবে কি, আমার ছোট ভাইয়ের মতন। তোমার কথা তো আমি কিছু বুঝতে পারতেছি না।
ও মানে হানিফ ভাই তোমার বন্ধু নয় না? তাকে তো কং স্যার, এ ডাইসের সাথে তো এ ডাইস যায় না, তোমার বয়স কত আর হানিফ ভাই তো ছোট মানুষ। যাই হোক স্যার, কিন্তু মোক কইছো তোমার ওই বলে খুব ঘনিষ্ঠ বন্ধু, ছোটবেলা থাকি বলে একসাথে তোমার মানুষ হয়েছেন স্যার।
কি
স্যার কি কিছু চিন্তা করেছেন?
হ্যাঁ? না না কিছু চিন্তা করতেছি না। আচ্ছা এই তুমি আমার একটা জিনিস বলো তো, হানিফ আমার বাসায় মানে কি জন্য এত আসা যাওয়া করতো?
না স্যার, ওই বাসার ভেতরের খবর তো আর জানো না, তবে স্যার মানে অনুমান করি একটা কথা কং, মোর মনে হয় কি ভাবির সাথে হানিফ ভাইয়ের একটা অন্য মতন সম্পর্ক আছে স্যার, মানে এই যে গুলু গুলু একটা সম্পর্ক, মানে কোনো একটা ভেজাল মনে হয় আছে স্যার।
এই কি বলতেছো তুমি? ভেজাল আছে মানে? কি ভেজাল আছে?
এই যে স্যার দেখো কিছুই বোঝেছে না স্যার, তোমার তো মনে করেন বিদেশত থাকেন, আর একটা পুরুষ মানুষ একটা মহিলা মানুষের উপর দিনাং দিনাং জোয়াইসা করে, কেন জোয়াইসা করে এখানে কথা তোমার বুঝিন লাগবে স্যার। স্যার দেখো এলাপির কিছু বোঝেছে না। ও স্যার আর একটা কথা স্যার, এই যে মুই যে তোমাকে এইলে কথা কোনুম না, ম্যাডাম অনুরোধ কিছু কইবেন না তোমার স্যার, তাইলে কিন্তু মোর চাকরি নট.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ম্যাডামটা কইতাম না, কারণ তুমি আমার সত্যি করে বলো, তুমি আর কি কি জানো? হ্যাঁ কি জানো?
না স্যার মুই তেমন কিছু জানো না, তবে ওই যে মাঝে মাঝে দেখুন কি ওই হানিফ ভাই আর ম্যাডাম ইস্কেত করিয়া হাত ধরা ধরি করি কোনটে বা যায়, ফির মুখত ফির দেখুন কি সুন্দর কি সুন্দর হাসি, আর বেশি মুই আর কর পাইম না।
থাক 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 থাক, তোমার আর কিছু বলতে হবে না, যা বোঝা তা আমি বুঝে গেছি।
বাহ স্যারের তো মারাত্মক ব্রেন, অল্পতেই বুঝি যায়।
বিপদ কারে কয়? ফোন বাজান, আমি আসলেই তোর কাছে কৃতজ্ঞ। আজ যদি তুই না হইতি তে এত বড় মিথ্যা এখনো দিন সত্য ইয়ে সামনে ভাই চাইতে না।
আসলে কাকু ওরা কিছু না, আল্লাহ তালাই আমার এই জায়গায় আনছে। যদি আমার এই জায়গায় না আনতে আজকের বড় ধরনের বিপদ ঘটে যাইতে পারত।
হয় হেডা যা কইছো আল্লাহ বাঁচাইছে, কিন্তু আল্লাহ বাঁচাইছে ঠিকই, কিন্তু আর একটা বিপদে তো পড়লাম।
হ্যাঁ কি
আচ্ছা কত এটা ভালো পোলা ভাই কই বাগনিদের তো বিয়ে দেওয়া লাগে।
টাকা পয়সাওয়ালা একটা সম্ভ্রান্ত পরিবারের একটা ছেলে আছে, মনে কিছু না করলে সেই ছেলেটা আপনার সামনে দাঁড়ানো প্রেজেন্ট টাইম।
কেডা মানে কি বললাম না তো কিছু, দাঁড়ানো মানে কেডা?
আমি নিজেই কাকু।
এক ঝামেলা সারাইতে পারলাম না, ফির যাবার একটা ঝামেলা তুই পাহাই দিলি।
এ বেটা তোর মধ্যে তো সমস্যা আছে।
বাবা আপনি পাওয়ার ধরছেন, আপনি পিছনের কথা লাড়া দিয়ে সামনে আনলেন না। হ্যাঁ ধরতে গেলে আপনারও যদি পিছনের কথা উঠে দেখা গেছে অনেকবার বেড়া আপনি ভাঙছেন, আর হে কথা কি কওয়া উচিত হইবে? হইবে না, ওটা বাদ দেন। আপনার ভাগ্নিকে আমার হাতে তুললে দেন, ভরসা রাখেন আমাতে। এখন ঘটনা হয়েছে আপনার ভাগ্নিকে আমার পছন্দ হয়েছে, খেওটা দিছি, আপনি এটারে খালি হাতে উড়েই দিয়েন না বাবা, আপনি পারবেন গুছাই দিতে।
আচ্ছা যাও, হেডা নাইলে বুঝলাম, কিন্তু ঘটনায় তোর আর কামাই রোজগার কেমন কি এত জানি না, বেতন তো পাও কেমন?
কাকু সে কথা কি বলবো শুনে আশ্চর্য হইবেন, কোথাও বলি না, মানুষ বলবে যে একটা চাপা বাস, এই কারণেই বলি না। আমার আন্ডারে বত্রিশ হাজার শ্রমিক কাজ করে, আর বেতনের কথা বলছেন, আমি যে কামাই তা আমি কোনোদিন নিজের টাকা নিজে গুনতে পারি না। এ কারণে একটা মেশিন কিনে লইছি, মেশিনে গোনে। আমার আব্বার কাছে হিসেব আছে।
আচ্ছা যাও, হেডা নাইলে বুঝলাম, তুই এতটা পয়সা কামাও বেশ ভালো কথা, শুনিয়ে খুশিও লাগবে, কিন্তু ঘটনা যাইয়া তোর এই শরীরের এই অবস্থা কা? এই ছোটকালে যে সিনিয়া যখন নানা চিনি লিখ লিখিয়া, এখনো তো এই লিখ লিখিয়াই রইয়া গেলি, গায়ে পায়ে তো কিচ্ছু হইতে আছে না, এই আড্ডি আড্ডি রইয়ে গেলে, কি ব্যাপারটা কি?
কাকু বিষয়টা হয়েছে কি, বিবাহের সাথে করি নাই তো একটু উচ্চ চাপ আছে, তবে ডাক্তার বলছে বিবাহের পর শরীর ঠিক হয়ে যাবে। আবার বত্রিশ হাজার মানুষের টেনশন আমার একটা মাথার উপরে না। তবে আপনি এতটুকু নিশ্চিত থাকেন, আমি প্রতিশ্রুতিবদ্ধ, নিজ দায়িত্বে বলতে পারি, আপনার ভাগ্নি আমার সংসারে আসিয়া তিন বেলা কাচ্চি বিরিয়ানি খাইবে, ভাত খাওয়া লাগবে না বাবা।
বাহ চমৎকার, তাইলে তো আমার ভাগ্নি অনেক সুহে থাকবে যা তুই শুনাইলি। আর তাছাড়া তুই তো মোকে দেশি পোলা, তুই তো মোর লাগে মিথ্যাও কবি না, মুই তোর চোদ্দ গোষ্ঠী চিনি মাউগের বউ, তুই হারিয়ে যাইতে পারবি না কইলো।
অসম্ভব কাকু, আমি কিসের জন্য আপনার সাথে মিথ্যে কথা বলবো? আমি মিথ্যে কথা বললে নিজের পায়ে নিজে কুড়াল মারবো? যার আছে অত বড় সুন্দরী ভাগ্নি, তার সাথে কি মিথ্যে বলা যায়? তবে কাকু প্লিজ রিকোয়েস্ট, আপনার ভাগ্নির সাথে আমাকে একটু ইন্ট্রোডিউস করাইয়ে দেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি রাজি, তবে ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি কি কাকু বুঝলাম না।
ওরে বাবা, ভাগ্নির লগে কথাবার্তা না কইয়ে তো আন্দাজে তোর লগে হান্ড্রেড পার্সেন্ট কথা কওয়া যাইতে আছে
আমি মনে করছিলাম কি না কি। যাই হোক কাকু, আপনার ভাগ্নির সাথে আমাকে আর একটা বার ইন্ট্রোডিউস করাই দেন। আমাকে সে ভালো করে বুঝতে পারলে না করতে পারবে না কাকু। দেশে মানুষ না, আলাদা একটা মায়া মহব্বত আছে না?
না। সেটা ঠিকই কইছো। আচ্ছা ঠিক আছে বাজান, তুই এখন যা, আবার পরে আই আবার খোঁজ খবর লই যা।
খালি জামু, আমি সালাম না দিয়ে জামু, অত বড় কি বেদবের বাচ্চা আমি হইতে পারবো?
কাকু দোয়া করবেন বাবা।
এই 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 করে কি ওরে খারাপ দেখি ও দেখতাম সারা দাও, এই ব্যাবাক সালাম কালাম এখনই দিয়ে হেলাও, তাই পরে দিবি নাকি?
এখন দিয়ে সরম ভাঙ্গি, পরে যদি আবার সরম করে।
আরে বেটা, কোনো সরম ভাঙার কিছু নাই, এখনই সব দিয়ে হেলায় লাভ নাই। এখন তুমি যাও, পরে দেওয়া যাইবি না, যাও।
কাকু
আগে আগে একটু বাগদিলে কথাটা কই।
কথাবার্তা কন, একটা জিনিস মাথায় রাখবেন, আমার মতো ভদ্র সভ্য এত আদর্শবান সন্তান এই বাংলার জমিনে আর একটাও নাই, নিজ দায়িত্ব নিয়ে বলতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। যাও, বালাটা কাটিয়ে যাইতে যাইতে আবার নতুন করে আর এক ফাড়ায় পড়লাম মনে হয়, গায়ে গাটা জোগাড় হয়ে গেছে। দেখা যাক দেখি কেমনি কি হয়।
শোনো, আজ হানিফের লগে দেখা হয়েছিল বুঝলি, তো হেতে আমারে বলতেছে আমাদের বাসা নাকি প্রায় আসতো। আমি তো রাগ করছি, কি রে তুই প্রায় আসবি কি, তুই আর বাসা প্রতিদিনই না যাবি? হ্যাঁ, আর বউ কি তোর ফোন নেই?
হ্যাঁ, কিন্তু আপনি একটু ভুল হয়েছেন, হাতে কিন্তু প্রায় আইতো না, মাঝে মাঝে খবর দিলে আইতো।
তার মানে দারোয়ান যেটা বলছে এটা একদিনই সত্যি কথা। হ্যাঁ এটা নষ্ট গো, তুই এইভাবে একটা অন্য পরপুরুষের লোকের নষ্টমি করতে পারলি? হ্যাঁ, অথচ তোদের খুশি রাখার জন্য আমি বিদেশে কত কষ্ট করছি, কত কষ্ট করে টাকা কামাইছি।
এই রে কি হয়েছে, আপনি চুপ করে রয়েছেন কিনলে?
ও না না, চিন্তা করি যে তোমার এই যে হানিফ ছেলেটা কত ভালো কেন, হ্যাঁ? মানে এই যে বিপদে আপদে হাতের তুমি ফাঁসে পাইছো, এই জন্য অবশ্য হানিফের কাছে আমি কৃতজ্ঞ।
আসলে আপনি ঠিকই কইছেন, হানিফ ভাইয়ের মতো ভালো মানুষ এই যুগে হয় না। আরে যখনই আপদ বিপদে কদ্দুর টুং করে খবর দিচ্ছি, এত দৌড়ে চালিয়ে আইয়া পড়তো। আহারে, এমন মানুষ এই যুগে হয় না।
চলি আইছে কেন? না আসলে হয়তো খুব ভালো ছেলে, অবশ্য এত ভালো ছেলে এটা তুমি না করলে আমি আগে বুঝতে পারি না, বুঝছো?
হুম, আপনি এখন কি এখন আপনার বলো ছোটবেলার সম্পর্কের ভাই, তো আপনি আগে জানতেন না?
<laughs> শোনো, আজকাল রক্তের সম্পর্কের মানুষও চিনে যায় না, আর হেতে তোমার মহল্লা ছোট ভাই।
ও মহল্লা ছোট ভাই ঠিকই, কিন্তু আসলে হাতে ভালা, হাতে যে উপকার করছে এটা ভুলার মতো না।
না না অবশ্যই বলার মতো না, বলবো কি ইল্লায় বলতেন না তো, তবে আমি হাতের পুরস্কৃত করবো, বুঝছেন?
আমি তাহলে হাতের এখন ফোন দিয়ে কই কে
ওরে বাবুরে, হাতের ফোন দি বললে তোমার এত উৎসাহ কি ইল্লায়?
তো উচ্চ হইতেন না কিনলে হানিফের মতো এত বালা হলা এই দুনিয়াতে দ্বিতীয় গা আসেনি।
না না আর নাই, এত খুব ভালো হলা, তবে হাতে যে এত ভালো হলা এটা তো আমি আগে চিন্তা করি নাই।
কিনলে চিন্তা করো না, হাতে না আপনার সম্পর্কে ছোট ভাই, আপনি আগে কিনলে চিন্তা করো না, জানেন না।
হ্যাঁ এটা অবশ্য তুমি ঠিক কথা কইছো, হাতের মতন ভালো হলা তো আমিও দেখি না। তো ঠিক আছে, হাতের লগে আর আবার দেখা হইলে বুঝছো নি, হাতের আমি সুন্দর করে একটা পুরস্কার দিব, বুঝছো নি, পুরস্কৃত করবো। আরে
আচ্ছা।
ঠাকুর বেটা বলো, আসলে আর স্বামী বলো, এরকম বলো স্বামী যদি ঘরে ঘরে থাকে তাহলে বিদেশি বউ আর কোনো সমস্যা হইতো না, কোনো অসুবিধা হইতো না, সময়টা ভালো কাটবো, বিদেশ দিয়ে আইবো, দেশে হানিফ থাকবো।
আমি যদি তোমাকে বউ মনে না করতাম তুমি কি এই বাড়িতে থাকতে পারতা?
হুম, এই বাড়িতে থাকা আর স্ত্রীর মর্যাদা নিয়ে থাকা দুটার মধ্যে কিন্তু পার্থক্য আছে।
ও মারে মা, তোমার এই ফ্যান ফ্যানানি আমার আর সহ্য হচ্ছে না। তুমি যদি ভালো না লাগে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আর যদি থাকতে ইচ্ছা করে তুমি বাসায় থাকো, কিন্তু আমাকে আর জ্বালাবা না তুমি।
এই বাসায় থাকা, আমি তো এখানে পড়ে আছি শুধুমাত্র কি জিন্দা লাশ হয়ে।
তোমাকে জিন্দা লাশ হয়ে থাকতে কে বলছে? তুমি চিলমোটে থাকো না, বউ একটা গেলে আরেকটা আসবে, সেরকম তুমিও মনে করো জামা একটা গেলে আরেকটা আসবে।
ছি ছি ছি, তোমার এই কথাটা বলতে একটু লজ্জা করছে না? তুমি নিজে যেমন, তুমি কি সবাইকে তেমন মনে করো?
শুনো, জীবন একটাই, এইসব কষ্ট কষ্ট বাদ দিয়ে সুখে শান্তিতে থাকার চেষ্টা করো।
যে আমাকে এত দুঃখ দিল সেই আমাকে বলে সুখে থাকার জন্য। কি আজব, তাই না? আচ্ছা, তুমি না একদিন আমার দু হাত ধরে বলেছিলা এই হাত কখনো ছাড়বা না, তাহলে কেন আজ অন্য মেয়ের হাত ধরে আছো? আমাকে কেন অবহেলা করছো?
আর আমি কখন ব্রিটিশ আমলে কি বলছিলাম সেটা নিয়ে পড়ে থাকলে হবে? পৃথিবী অনেক আগায় গেছে, আমাদেরকেও আগে যেতে হবে।
এ বুয়া, বুয়া এক কাপ চা দাও তো, কতক্ষণ ধরে চা খাই না পারি, মন মেজাজ খারাপ হবে। আমি আর তোমার লগে সংসার করতাম না, আমি প্রয়োজন আরেকটা বিয়ে করবো করবো।
আচ্ছা করে দেন, দেখেন করে দেন, আমি মনে হয় যে নাইচুম আপনার কথা ছাড়ে দিও মাই।
তোমার হাজবেন্ড যদি মিসিং হয় তাহলে তো আমাদের জন্য খুবই ভালো হয়, মাঝখান থেকে পথের কাঁটা দূর হয়ে গেল।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।